অবশেষে ভারতের কাছ থেকে মুক্তি পেল বাংলাদেশ ব্যাংকের software system. এটি ছিল এক সার্বভৌম দেশের কেন্দ্রীয় ব্যাংকের জন্য অকল্পনীয় অবস্থা। গত ১৪ বছর ধরে বাংলাদেশ ব্যাংকের কোর ব্যাংকিং সিস্টেম বিবিএস ছিল বিদেশি প্রতিষ্ঠান ভারতের টাটা কনসালটেন্সি সার্ভিসেস টিটিএস এর হাতে। টিটিএস টেকনিশিয়ানদের হাতে ছিল কেন্দ্রীয় ব্যাংকের server operation, database admin port, এমনকি এনক্রিপ্টেড ফাইল সিস্টেমের মতো অতি সংবেদনশীল অ্যাক্সেস। এটি ছিল দেশের আর্থিক খাতের নিয়ন্ত্রণ কেন্দ্রে বিদেশি টেকনিক্যাল প্রবেশদ্বার। ২০১১ সালে এই সফটওয়্যার চালু হওয়ার পর থেকেই নিরাপত্তা ঝুঁকি নিয়ে প্রশ্ন ওঠে। ২০১৬ সালের রিজার্ভ চুরির তদন্তেও টিসিএস সিস্টেমের একাধিক নিরাপত্তা দুর্বলতা উঠে এসেছিল। কিন্তু পরিবর্তন হলো না কেন? অভিযোগ ছিল অভ্যন্তরীণ সিন্ডিকেট। কিছু উচ্চ পদস্থ কর্মকর্তা বিদেশি প্রতিষ্ঠানের পক্ষে অস্বাভাবিক লবিং করতেন। লাইসেন্স নবায়ন ও পরামর্শক নিয়োগের নামে ১,০০০ কোটিরও বেশি টাকা বিদেশে বেরিয়ে গেছে। এটি ছিল অদৃশ্য লুটপাটের জানালা। কিন্তু ভেতরে চলছিল প্রযুক্তিবিদদের নীরব লড়াই। আইসিটি প্রথম বিভাগের তরুণ প্রযুক্তিবিদরা বহু বছর ধরে নিজস্ব কোর ব্যাংকিং সফটওয়্যার বিসিবিআইসিএস তৈরির কাজ চালিয়ে যান। নতুন নেতৃত্বের অধীনে সেই প্রকল্পটি গতি পায়। পরীক্ষামূলক অপারেশন, নিরাপত্তা মূল্যায়ন, সব ধাপ পার হওয়ার পর অবশেষে ১৮ ডিসেম্বর পুরনো ভারতীয় সফটওয়্যার বন্ধ করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। যারা পরিবর্তন আটকাতে চেয়েছিল, তারা এবার ব্যর্থ হয়েছে। এই পরিবর্তনের ফল কি হবে? প্রথমত, ডাটা সার্বভৌমত্ব ফিরে আসবে। বিদেশি প্রতিষ্ঠানের হাতে সংবেদনশীল ডাটা থাকার যুগ শেষ। এটি জাতীয় নিরাপত্তা পুনরুদ্ধার। দ্বিতীয়ত, বছরে শত কোটি টাকার অপচয় বন্ধ হবে। খরচ প্রায় ৭০% কমে যাবে। সাবোটাজ বা ব্যাকডোরের ঝুঁকি শূন্যের কোঠায় নামবে। বাংলাদেশ ব্যাংক এখন দ্রুত নিজস্ব নীতি পরিবর্তন ও সিস্টেম কাস্টমাইজ করতে পারবে। ১৮ ডিসেম্বর পুরনো সিটিএস সফটওয়্যার বন্ধ হলে বাংলাদেশ ব্যাংকের জন্য এটি হবে এক প্রযুক্তিগত স্বাধীনতা দিবস। এক বিশেষজ্ঞের মতে, এটি দেশের আর্থিক স্বাধীনতার দ্বিতীয় ঘোষণা। বাংলাদেশ ব্যাংক স্পষ্ট বার্তা দিয়েছে, আমরা আর কাউকে আমাদের ডাটা ভল্টের চাবি দেব না।